প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, রমজান এবং আসন্ন ঈদ উপলক্ষে এলজি বাটারফ্লাই শোরুমে চলছে
100% পর্যন্ত ডিসকাউন্ট অফার।
আরও পাচ্ছেন 180 দিনে 0% ইন্টারেস্টে কিস্তির সুবিধা
এবং ক্রেডিট কার্ডের সুবিধা তো আছেই।
বিশেষ সুবিধার্থে থাকছে এক্সচেঞ্জ অফার।
এখানে পাচ্ছেন ৮টি বিশ্ববিখ্যাত brand Samsung, Whirlpool, Toshiba, Ecoplus পণ্যের এক বিশাল সমারোহ।
LG, Hisense, Hitachi, Haier, তাই আর দেরি না করে আজই চলে আসুন
হাউস নম্বর 3/A, 7 মসজিদ রোড, ধানমন্ডি অথবা সিটি হসপিটালের পরে লালমাটিয়া, ব্যাংক এশিয়া এর বিপরীতে।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
একটি মাস রোজা রেখে পেল যে খোদার কাছে, একটি মাস রোজা রেখে পেল যে খোদার কাছে, এই যে বড়ই নিয়ামত। এলো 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 ঈদ মুবারক, এলো ঈদ মুবারক।